Hi hello everyone. তো দেখো, একদম সকালে উঠে আগে তোমাদের রান্নাটা দেখিয়ে দিচ্ছি, রান্নাটা শেয়ার করছি, কারণ বাকি কিছু শেয়ার করার একদম সময় ছিল না, ভীষণ তাড়াহুড়োতে ছিলাম। তো দেখো, ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে নিলাম, ওই সাইডে ক্রিয়াংশিকার খাবারটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো, ক্রিয়াংশিকার পাপার জন্য রুটি আর ভেন্ডি ভাজি করব। তো ঝটপট কেটে ভেন্ডি ভাজিটাও বসিয়ে দিলাম। এদিকে তোমাদের ক্রিয়াংশিকা ঘুমাচ্ছে, এখনও উঠেনি, ক্রিয়াংশিকার পাপাও ঘুমাচ্ছে। তো তখন প্রায় সকাল 10টার মতো হয়তো বাজে। তো আমি তাড়াহুড়ো করে করছিলাম যে ক্রিয়াংশিকা উঠে না যায়, মানে ও উঠতে উঠতে যতটুকু পারি করে নেব। তো ক্রিয়াংশিকার পাপাও খেয়ে আবার দোকানে যাবে। তো দেখো, ভীষণ তাড়াহুড়োতে ছিলাম। তো ময়দাটা মেখে নিচ্ছি। ক্রিয়াংশিকার পাপা তো আবার ময়দা রুটিটা খায়, তো ভেন্ডি ভাজি দিয়ে ময়দা রুটিটা মেখে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো আজকের পুরোটা দিন কি করছি, আশা করছি ভালো লাগবে। তো এইদিকে আবার কিছু বাসন কুসনও ভরেছে, ওইগুলিও ধুয়ে নেব। তোমরা পাশে থাকো, দেখতে থাকো। প্রচণ্ড তাড়াহুড়োতে ছিলাম, যার জন্য সামনে থেকে তোমাদের ইন্ট্রোটা দিতে পারিনি। তো এইদিকে দেখো, ক্রিয়াংশিকার খাবারটাও একটু নাড়িয়ে নিচ্ছি, আবার এদিকে ভেন্ডি ভাজিটাও করে নিচ্ছি, মানে কোনটা সেরে কোনটা করব। এদিকে আবার ক্রিয়াংশিকার কাঁথা কাপড় চোপড়ও ধোবো, স্নান করব। মানে ক্রিয়াংশিকা ওঠার আগে যদি আমি স্নান টান সেরে নিই, কাপড় চোপড় ধুয়ে নিই, তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যায়। আর ও উঠে গেলে তো ভীষণ কান্নাকাটি করে। তো এদিকে দেখো, ভাজাটা হতে হতে আমি বাসন কুসনও ধুয়ে নিচ্ছি। এদিকে ক্রিয়াংশিকার পাপাও উঠে গেছে, আবার কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকাও উঠে গেল। তো ঝটপট বাসন টাসনটি ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর ভেন্ডি ভাজিটা হলে ক্রিয়াংশিকার পাপাকে খেতে দিয়ে দেব। তো তোমরা পাশে থাকো, পুরোটা ভিডিও দেখতে থাকো। তো এই দেখো, ঝটপট কাজ ছাড়ছি, কারণ অনেক কাজ বাকি। এদিকে ময়দার ডোটা মেখে রেখে দিলাম। আর দেখবে তাড়াহুড়োর মধ্যে মানে কাজও মনে হয় দেরিতে হয়, মানে তাড়াহুড়োতে হয়ই না। তো দেখো, একদম লাল লাল করে ভেন্ডিটা ভেজে নিচ্ছি। আর ভেন্ডিগুলি কি বলো তো, একদম কচি আনে, মানে হয়তো ফ্রিজে থাকে তার জন্য কীরকম শক্ত শক্ত হয়ে যায়। একদম ছোট ছোট করে কেটেছি, ঢেকে ঢেকে করছি, তাও অনেকটা সময় লাগছে। তো দেখো, রুটি বানিয়ে নিচ্ছি। আর আমার রুটির অবস্থা দেখো, মানে তাড়াহুড়োতে কি করব না করব গোলই হয় না। তো এখানে দেখো, রুটিও করা শেষ, সব কিছু মানে হটপটে রেখে দিলাম, কিছুক্ষণ পর ক্রিয়াংশিকার পাপা খাবে। আর এদিকে আমি ঝটপট যে জায়গাটা ভরেছে রান্নার, ওটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো করতে করতে আবার তোমাদের ক্রিয়াংশিকাও উঠে যায়, তো ক্রিয়াংশিকার পাপাও একটু খেয়ে যাবে, আবার বাবুর জন্য দিয়ে দেব, না হলে ওরা দুপুরে এসে খেতে খেতে সেই 4টে 5টে বেজে যায়। তো যার জন্য সকাল সকাল উঠেই মানে করে নিচ্ছি।
ও একদম ঘেমে পুরো শেষ, তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে ভীষণ দৌড়ের উপরে ছিলাম। এখন প্রায় 10:30 বেজে গেছে। তো যাই হোক, রুটি টুটি করে নিয়েছি, ক্রিয়াঞ্চিকার পাপাকে দিয়ে দেব। আর এদিকে আবার তোমাদের ক্রিয়াঞ্চিকাও উঠে গেছে, তো ওকে এখন একটু বিছানাটা তুলে নিই, তুলে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দেব। মানে যা একটা তাড়াহুড়োতে থাকি সকাল হলে, মানে তোমাদের কি বলবো, ওর তো উঠলেই কান্নাকাটি শুরু হয়ে যায়। মানে আমি চেষ্টা করি ও ওঠার আগে যতটুকু পারি করে নেওয়ার, কিন্তু যাই হোক আজকে উঠে গেছে একটু তাড়াতাড়ি। তো যাই এখন বিছানাটা তুলে নিই, তারপর ওকেও খাইয়ে দেবো। আর আমার অবস্থা দেখো একদম ঘেমে পুরো শেষ। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো পুরো দিন কী করছি, আশা করছি ভালো লাগবে। তো এই দেখো আমাদের ঘরের মহারানী উঠে গেছে ঘুম থেকে। তো এদিকে বিছানাও গুছিয়ে নিলাম, তো ওকে এখন খাইয়ে দেব। দেখো কীরকমভাবে তাকিয়ে দেখছে আমার দিকে, যা দুষ্ট হয়েছে, মানে যা যা মুখের এক্সপ্রেশন করে তোমরা দেখলে, মানে আমি তো হাসতে হাসতে শেষ, এরকম অবস্থা। তো ওকে একটু খাইয়ে দিই, আবার খাওয়াতে খাওয়াতে আবার দেখবে ঘুম চলে আসবে, আবার স্নানের জন্য কান্নাকাটি করবে। তোমাদের বলছি দেখো কীরকমভাবে শুনছে। এ দুষ্টুমি, দেখো আবার হাসে। তো যাই হোক, ওকে ফুলাতা ড্রেস পরিয়ে রাতে ঘুম পাড়ায়, কারণ এসি চলে তো, যদি বুকটার মধ্যে ঠান্ডা লাগে তার জন্য। তো এখন ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো, ওর একটু হাত মুখও ধুয়ে দেবো, ধুয়ে একটু খাবার খাইয়ে দেবো। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। দেখো কীরকম দুষ্ট, ও ভাবছে মোবাইলে মামা কার সাথে কথা বলছে। এই দেখো আবার থাকা। মাম্মা, Kriyanshika কে গো? Kriyanshika, হ্যাঁ তুমি, মানে Kriyanshika বলে ডাক দিলে একদম মুখ তুলে তাকাবে, যতবার ডাক দিই ততবারই তাকাবে, মানে ও বুঝে গেছে ওর নাম যে Kriyanshika. Kriyanshika দেখো আর হাসি দেবে, মানে ও ঠিক বুঝে ওর নাম Kriyanshika. তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এখন অনেক কাজ বাকি, তো ঝটপট ওইগুলি সারতে হবে। আমিও স্নান করব, একটু খাবো কিছু, ওর কাপড় চোপড় ধোবো, ঘরটা একটু সুরবো মুছবো, প্রচুর কাজ বাকি। পাশে থাকো, দেখতে থাকো। এই দেখো, এই দেখো মাম্মা, এই দেখো। তো দেখো তোমাদের ক্রিয়াঞ্চিকাকে স্নান টান করিয়ে দিলাম, আমিও একটু ভাত খেলাম, ওকেও একটু খাইয়ে দিয়েছি। এখন প্রায় 1টার মতো বাজে, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো পুরো দিন বাকি টাইমটা কি করছি, আশা করছি ভালো লাগবে। আজকে হয়তো বৃষ্টিও আসতে পারে, দিনের ওয়েদারটা একদম মেঘলা করে রেখেছে, কিন্তু গরম প্রচণ্ড, সেই গরম লাগছে। তো যাই হোক, পাশে থাকো, দেখতে থাকো। এখন ক্রিয়াঞ্চিকাকে একটু ঘুম পাড়িয়ে দিই। এই দেখো গুনু এসেছে, গুনু গুনু।
কি গুনু ভেঙেছে তোমার? মুখে হয়েছে, তাকাতে পারছো না? চোখে বেশি গুনু? ই বাবা রে। বুড়ি। কি মা? গুনু করেছো? তুমি কখন থেকে গুনু করছো? হে মা গো। গুনু ভেঙেছে? মাম্মা, গুনু ভেঙেছে? হ্যাঁ, ভেঙেছে। তোমার কি? উঠো, উঠো, উঠো। ও মা, উঠো। উঠে যাও। খাবে না? তুমি এখন একটু খাবে না? ও মা গো, সোনাটা, আদর, আদর। উঠে যাও মাম্মা।
তো দেখো, দুপুরে তোমাদের সাথে কথা বলার পর একদম ক্রিয়াঞ্চিকাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর আমিও ভাত খেয়ে নিয়েছিলাম। আর মা মেয়ে একদম লম্বা টানা একটা ঘুম দিয়ে উঠলাম। এখন বাজে সন্ধ্যা 6টা। তো এখন ক্রিয়াঞ্চিকাকে একটু খাইয়ে দেব, দুধ বিস্কিট একটু খাইয়ে দেব, আর আমরাও কিছু টিফিন করে নেব সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তারপরে। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো বাকি টাইমটা কি করছি, আশা করছি ভালো লাগবে। দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে, একদম জামা তুলে খাচ্ছে। আর তাকালেই একদম দুষ্টু একটা হাসি দেবে, মানে হাসি দেখলেই একদম মন পুরো গলে যায়, এরকম অবস্থা। তোমরা তো দেখতেই পেলে যে ঘুম থেকে উঠে কীরকমভাবে হাসছিল, মানে ঘুম থেকে উঠে যদি কারো সামনে থাকে হাসি দেবে। দেখো কি জানি বলছে। এ মাম্মা, Kriyanshika, Kriyanshika, ও Kriyanshika. এই দেখো, তোমাদের বললাম না যে ওর নাম Kriyanshika বললে ও ভীষণ খুশি হয়। দেখো বারবার আমার মুখের দিকে ঘুরে তাকাচ্ছে, ভীষণ খুশি। তো ঠিক আছে, এখন ওকে একটু খাইয়ে দেই, তোমাদের সাথে পরে কথা বলছি। না, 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 না। না, না। না, না, না। আবার, আবার। নাও। দপ্পাস। আবার, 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 আবার। মজা, মজা, মজা। দপ্পাস। দপ্পাস। দপ্পাস, দপ্পাস। টা, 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 মাকে। নাও, নাও, নাও। মা দিচ্ছি, মা দিচ্ছি, দিচ্ছি। দপ্পাস। নাও। দপ্পাস। ওমা, ওমা, ধরো। দপ্পাস।
টুপাস। এই রে, পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়। না, না, না। মাম। টুপাস। না, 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 না। এই, ধরে, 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 ধরে। এই, ধরে, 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 ধরে। দেখি, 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 দেখি। দেখি, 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 দেখি। দেখি, দেখি। মাম, Kriyanshika কে গো? এ Kriyanshika। ও Kriyanshika। Kriyanshika, দিচ্ছি মা, দিচ্ছি। Kriyanshika. কুকু।
তো দেখো, একদম খাওয়া দাওয়া শেষ করে নিলাম, আর সন্ধ্যার পরে তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। ক্রিয়াঞ্চিকাকে নিয়েই বসেছিলাম, তোমরা তো দেখতেই পেরেছো, ওর সাথে একটু খেলু করছিলাম। তো এখন প্রায় 11টা বেজে গেছে, আমরাও ভাত খেয়ে নিয়েছি আর ওকেও খাইয়ে দিয়েছি। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে মুখে ক্রিম টিম দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখো, ওর ঘুমও এসে গেছে। তো আজকের পুরোটা ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা। কি করছো মাম্মা? টাটা। ওর ভীষণ ঘুম এসে গেছে। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে।